Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. পুজো কমিটির সঙ্গে বৈঠক খানাকুলে। খানাকুল দুই বিডিও অফিসের পক্ষ থেকে খানাকুল দুই ব্লকের দুর্গাপুজোর কিছু নিয়ম রুলস নিয়ম নীতি বিষয়ে এলাকার সমস্ত কমিটিকে ডাকা হয়েছে। প্রশাসনিক বার্তা গাইডলাইন। উপস্থিত আছেন খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং ফায়ার ব্রিগেড, সেই সঙ্গে ডাব্লিউবিএসইডিসিএল সহ বিভিন্ন আধিকারিকরা। এখনো পর্যন্ত প্রশাসনিকভাবে দুর্গাপুজোর মণ্ডপ হবে মোট চৌষট্টিটা খানাকুল দুই ব্লক এরিয়াতে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ কি জানালেন দেখাবো, দেখুন বিস্তারিত। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে বিডিও অফিসে খানাকুল টু ব্লক এরিয়াতে যে কটি পুজো হয় তার অনলাইন পূজা পারমিশন এবছর থেকে চালু হলো। সেই অনলাইন পূজা পারমিশনের অনলাইন পূজা পারমিশনের পদ্ধতি সংক্রান্ত বিভিন্ন বিষয় আমাদের আলোচনা ছিল। আজকে আমাদের অনলাইন পূজা পারমিশনের ইনগরেশন হলো। সেই মর্মে আমরা এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে আছেন, ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে আছেন, এছাড়া আছেন ফায়ার ব্রিগেডের তরফ থেকে আছেন। তারা প্রত্যেকেই নিজস্ব নিজস্ব বক্তব্য দিয়েছেন এবং কিভাবে পারমিশনটা অনলাইনের মাধ্যমে যাতে অনেক বেশি আগে আগে অব্দি অনেক বেশি প্রবলেম হতো, সেই প্রবলেম যাতে ফেস করতে না হয় সেই জন্যই অনলাইন পূজা পারমিশনের উপস্থিত করা হয়।
আগে থেকে কি পুজো বেড়েছে, পুজোর সংখ্যা?
না, আমাদের যেটা মানে রেজিস্টার্ড পূজার সংখ্যা সেমই রয়েছে। এবছর নতুন পুজোর সম্বন্ধে এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি।
আর মুখ্যমন্ত্রীর যে ফান্ড, সেই ফান্ড সম্বন্ধে কিছু তথ্য আছে?
সেই ফান্ড পুলিশের কাছে যায়, পুলিশই ওনাদের মাধ্যমে দেওয়া হয়।
আর কতগুলো পুজো হচ্ছে এবারে?
চৌষট্টিটা। এছাড়া ফায়ার ব্রিগেড এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টকে আমরা বলেছি যাতে প্রতিটি পূজাতে ওনারা যেন নজর রাখেন, যাতে কোনো আনটুয়ার্ড সিচুয়েশন যাতে না না কোনো সময় যাতে না।
নতুন করে পূজা পারমিশনের এখনো পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন বা অর্ডার আমাদের কাছে নেই, এবং নতুন করে গভর্নমেন্টের গ্রান্ট যেটা আছে, যদি গভর্নমেন্ট এরপরে ফার্দার ডিক্লারেশন করে তো ডেফিনেটলি আমাদের কাছে তার ইনফরমেশন আসবে। আমরা পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন উভয়ের তরফ থেকে তখন বিষয়টা আপনাদেরকে নিয়ে বসবো, বা যে পদ্ধতিগতভাবে আমাদেরকে সেটা করার অনুমতি দেওয়া হবে সেই প্রক্রিয়াটা তখনই আলোচনা করা যাবে। বাকি কেবলমাত্র যারা পারমিশন পান আপনারা, তাদের পারমিশনের প্রসিডিওরটা কি আছে সেটাই আজকে বলার জন্য এই মিটিং এর আলোচনা ছিল। দেখা গেছে অনেক ক্ষেত্রে সেখানে এই সময়ের মধ্যেখানে করতে গিয়ে অনেক জটিলতা তৈরি হচ্ছে। পুরো ব্যাপারটাকে স্মুথ করার জন্য হচ্ছিল, এবছরেও সেরকম ভাবেই সেই অ্যাকাউন্টের থ্রু দিয়েই আমরা দেওয়ার চেষ্টা করছি এবং আমরা জানিয়েছি সবারই এই সমস্যাটাকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, তারা বিষয়টা নিয়ে অলরেডি আলোচনা করছেন এবং সেটা কনসিডারেবল জায়গায় আসবে বলে আমরা আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট। বেসিক্যালি যেটা আজকে ছিল সেটা হচ্ছে যে আজকের এই মিটিং এর মাধ্যম দিয়ে আমরা একটা আমাদের বিডিও ম্যাডাম এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে, হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে আমাদের যেটা আজকে কর্মসূচি মেনলি ছিল সেটা হচ্ছে অনলাইন প্রসিডিওর, যার মাধ্যম দিয়ে আজকে পুজো করার অনুমতির যে পদ্ধতিগত যেটা ভীষণ হ্যাজার্ডাস ছিল, যেটা আপনাদের জন্য ভীষণ সময় সাপেক্ষের ছিল এবং আপনাদেরকে অনেক দৌড়াদৌড়ি করে বিভিন্ন জায়গা থেকে পারমিশন নিতে হতো। তো এটা একটা ইনিশিয়েশন, স্টেট গভর্নমেন্টের একটা ইনিশিয়েশন নিয়েছে। আমরা পুলিশের তরফ থেকে আজকে সেই ইনিশিয়েশন তাকে কার্যকারিতা করার জন্য এই মিটিং এর আলোচনা করলাম এবং প্যারালালি আপনাদের জন্য আমার থানাতে প্রশাসনিক তরফ থেকে একটা সহায়তা কেন্দ্র যতক্ষণ পর্যন্ত আমার এই পূজা প্রসিডিওর চলবে, আজকের পর থেকে আপনারা সেই পরিষেবা পাবেন। অ্যাপার্ট ফ্রম that, আপনাদের নোডাল অফিসার যিনি দায়িত্বে থাকবেন টোটাল পুজোর ম্যাটারটা নিয়ে আমার থানার তরফে, তিনি হচ্ছেন সাব ইন্সপেক্টর সন্তোষ তালুকদার। তার ফোন নাম্বার আপনারা নিয়ে রাখুন। আরো ফার্দার কোনো গাইডেন্সের যদি কিছু লাগে, মনে হচ্ছে আমার সাথে কথা বলা দরকার, মোস্ট welcome. আমারও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থেকে থাকে তো আমি আমার হায়ার অথরিটির সঙ্গে কথা বলে সেটাকে যত তাড়াতাড়ি সহজভাবে আপনাদেরকে রিপ্রেজেন্ট করা যাবে এবং আপনাদের কাজটাকে সোজা করে দেওয়া যাবে, সহজ করে দেওয়া যাবে, সরল করা যাবে, সে বিষয় নিয়েই আমাদের এই আজকের মিটিং ছিল। এবং আজকে এই মিটিং এর মাধ্যম দিয়ে আমরা অনলাইন প্রক্রিয়া পারমিশন শুরু করলাম।
Safety certificate of fire equipments, decorator declaration format, গ্রাম পঞ্চায়েতের যেটা এনওসি আছে ওটা, ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরের সার্টিফিকেট, ইলেকট্রিশিয়ানের ডিক্লারেশন, ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরের রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো সব আপলোড করার পর ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরের রেজিস্ট্রেশন ভ্যালিডিটি, এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। ভ্যালিডিটি ভ্যালিডিটি নেই এরকম কোনো লাইসেন্স ইলেকট্রিশিয়ানের যদি সার্টিফিকেট দেন, তাহলে কিন্তু ফায়ার থেকে এটা সঙ্গে সঙ্গে আপনাদের not allowed করে রিজেক্ট করে দেবে। এটার পর material use for construction of the puja pandal and temporary structure, ওই যেটাই কিভাবে কি করছেন, কি কি ব্যবহার করছেন, ওই মেটেরিয়ালগুলো দেওয়ার পর আমরা এগ্রি করব। নিচে এগ্রি বাটন আছে, ওখানে ক্লিক করে সেভ করে দিলেই এই জায়গাটাও সেভ হয়ে যাবে। আমরা এই পেজটাও আশা করি বুঝতে পেরেছি। নেক্সট হলো পলিউশন কন্ট্রোল বোর্ড, পিসিবি।
এটা আগেই একটা গ্রিন পুজোর ডট ডব্লিউবিপিসিবির একটা দেখিয়েছিলাম, ওটা আগেই আপনারা জেনারেট করে নিয়েছেন। কিচ্ছু না, ওই ফাইলটাকে চারশো কেবির পিডিএফ এর মধ্যে বানিয়ে চুজ ফাইল করলে ওখানে ফাইলটা সিলেক্ট করবেন অ্যান্ড আপলোড, যা আপলোড করবেন সাবমিট করবেন, যা এই পেজটা হয়ে যাবে। এটাই খাটুনি নেই বেশি। এরপর আছে হুগলি রুরাল পুলিশ। এটা হলো টোটালটাই পুলিশ স্টেশনের পার্ট। এখানে যেটা বড়বাবু প্রথম দিক থেকেই বলছিলেন যে কাউকে দিয়ে আপনারা ইনগ্রেশন করলেন, কোনোদিন কোনো সেলিব্রিটিকে নিয়ে এসে অনুষ্ঠান করলেন, কোনো যাত্রা করলেন, কোনো মেলা হলো, তার ডিটেলটা, সেলিব্রিটি কতজন আসছে, তার কতক্ষণ থাকছে, সব কিছু এখানে কিন্তু ইনপুট দিতে হবে। এবং এর পাশেই প্রথম যে রোটা থাকবে তার পাশেই একটা করে প্লাস করা আছে, মানে ধরুন আপনার পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রতিদিনই কেউ না কেউ আসছে, তাহলে সব কিছু এখানে প্রপারলি ফিল আপ করবেন, কোনো কিছু মিসিং করবেন না। তাহলে সেক্ষেত্রে কোনোদিন দেননি অথচ অনুষ্ঠান হচ্ছে, থানা থেকে তখন অন্য স্টেপ নিতে পারে আপনাদের ওপরে। যাই হোক, নেক্সট কালচারাল ফাংশন, ফাংশন কখন আরম্ভ করবেন, কটায় শেষ করবেন, তার ডিটেল দিতে হবে। আপনাদের পুজো প্যান্ডেলের হাইট, এটা কমন জিনিস, এখানে যা প্রথমটা ফিল আপ করবেন দেখবেন কিছু কিছু অটোমেটিক্যালি চলেই এসেছে। Volunteer, volunteer minimum sir minimum দশজন
না না, যার যেরকম
পরিমাপ অনুযায়ী আপনারা ভলেন্টিয়ার্সটা এখানে ডিপ্লয় করবেন এবং তার লিস্টটা অবশ্যই
পুজোর স্ট্যান্ডার্ডিটি যেটা আছে আপনাদের, মিডিল বড় মাপের পুজো, মাঝারি মাপের মাপের পুজো, ছোট ধরনের পুজো, তারপরে এখানে তো সবাই পারমিটেড পুজোগুলোই আছে, আমি পার্সোনাল পুজোর যেগুলো আছে সেগুলোর কথা বলছি না। তো সেই অনুযায়ী আপনাদেরকে ভলেন্টিয়ার ম্যাক্সিমাম যতটা রাখা যায়। আর যা আর একটা বিষয়ের মধ্যে ইনক্লুড করে দিই, প্রসেশনের ব্যাপারটা যেটা বলেছি আমি, সেই ব্যাপারটাও কিন্তু এর মধ্যেই আছে, উনি বলবেন, সেটা শুনে নিন, তারপরে যদি কিছু কোয়ারিজ থাকে আমি বলছি।
শুনে নিলেন। ভলেন্টিয়ার্সদের টোটালটা আপনারা এখানে পুট করবেন, নাম্বার অফ ভলেন্টিয়ার্স ডিপ্লয়েড, এবং তার লিস্টটা হার্ড কপি থানায় অবশ্যই জমা করবেন। এরপর গেল ব্যারিকেড। অনুষ্ঠানের যে জায়গা সেটা প্রপারলি ব্যারিকেড করতে হবে, কারণ এটা হাইকোর্টের একটা নির্দিষ্ট নিয়ম আছে। ওই এগুলো আপনার এখানে দেওয়াই আছে সমস্ত ফর্মসগুলো, ওগুলো মেনে চলতে হবে। লাস্ট হলো ডেট অফ ইমার্শন, মানে ভাসানের যে ডেটটা সেটা উল্লেখ করতে হবে, কোন জায়গায় ভাসানো হচ্ছে। কোনো যদি নিয়ার বাই পুকুরে হয় তাহলে সেইটার নাম দেবেন, নেম অফ the pond. নদী যদি হয়, খাল যদি হয়, যেটাই হোক ওটা উল্লেখ করবেন। রুট অফ the immersion, এটা হলো ভাইটাল পার্ট। যদি কোনো হয় কি সামনেই আপনার কোনো খাল বা পুকুর আছে, তাহলে যেভাবে আপনি রুট সিলেকশন করবেন সেটা প্রপারলি লিখবেন। Time of immersion, actual time দেবেন যে টাইমে আপনারা ইমার্শনটা করছেন। ক্রাউড স্ট্রেংথ মানে মোটামুটি আপনাদের ওই ভাসান করতে গিয়ে ওই অনুষ্ঠানে যারা যতজন সামিল হতে পারেন এক্সপেক্টেড ক্রাউড, তার নাম্বারটা। যদি কোনো ব্যান্ড বা মিউজিশিয়ান ওই দিন এসে থাকেন তাহলে ওই প্রসেশনে সামিল হওয়ার জন্য তাহলে সেই নাম্বার অফ পার্সনের ডিটেলটা ওখানে দিতে হবে। Only number, number and type of vehicles. প্রসেশনটা যদি কোনো গাড়ি দিয়ে হয়, কোনো ধরুন ভ্যানে নিয়ে যাচ্ছেন, যে টাইপেরই গাড়ি হোক, কতগুলো গাড়ি ইউজ করছেন সেটা দিতে হবে। গাড়ির পর থেকে প্রতিমার হাইট সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। দেওয়ার পর এগ্রি বাটনে ক্লিক করে যেরকম আগে সেভ করেছেন ওরকম সেভ করবেন, তাহলে পুলিশের এই পার্টটাও ফিল আপ হয়ে যাবে।
নমস্কার সকলকে হুগলি রুরাল পুলিশের তরফ থেকে প্রাক শারদীয়ার অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব হুগলি রুরাল পুলিশ পোর্টালে কিভাবে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারি পুজো রেজিস্ট্রেশনের জন্য। প্রথমে গুগলে গিয়ে আমাদের লিখে নিতে হবে হুগলি রুরাল পূজা পারমিশন বলে সার্চ করার সাথে সাথেই আমরা প্রথমেই যে দুটি লিঙ্ক পাবো তার যে কোনো একটিতে আমরা ক্লিক করব এবং ওয়েবসাইটটির নাম Hooghly rural Puja permission dot com এবং সেখানে গিয়ে ওপরে হেল্পলাইন নাম্বার এবং ডেট সংক্রান্ত রেজিস্ট্রেশন ডেট সংক্রান্ত তথ্য এখানে দেখতে পাবো। এন্টার সাইটে গিয়ে আমরা ওয়েবসাইটটির ভেতরে লগ ইনের পেজে চলে যাব। এখানে ইউজার আইডি ইউজার আইডি প্রতিটি পুজো কমিটিকে তাদের লোকাল থানা থেকে একটি করে ইউজার আইডি দিয়ে দেওয়া হবে এবং তাদের সেই ইউজার আইডির সাথে কোরিলেটেড যে ফোন নাম্বার তারা দিয়েছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, সেই হোয়াটসঅ্যাপে তারা এখান থেকে সেন্ড ওটিপি করলে সেই হোয়াটসঅ্যাপে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে ফিল আপ করে সাবমিট করলে একটা পেজ খুলবে যেটা কিছুটা এরকম দেখতে। এখানে দেখুন পরপর organisers, site or land, power supply, fire and emergency services, pollution control board, Hooghly rural police, এই সকল পারমিশনের যে উইন্ডো সেটা আপনারা দেখতে পাবেন।
প্রথমেই বাকি উইন্ডোগুলো ডিঅ্যাক্টিভেট থাকলেও অর্গানাইজার উইন্ডোটাকে অ্যাক্টিভেট করলে বাকিগুলো অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হবে। অর্গানাইজার এই যে উইন্ডো, সেই উইন্ডোটাতে আমাদের প্রথমে চলে যেতে হবে। এখানে ক্লিক করা মাত্র আমরা দেখতে পাবো অর্গানাইজার বা অর্গানাইজিং ক্লাবের এই একটা ফর্ম। এই ফর্মটা অলরেডি আমি কিছুটা সাবমিট করে রেখেছি। সেই সংক্রান্ত যেসব তথ্যগুলো আছে সেই তথ্যগুলোকে আপনাদের সাবমিট করতে হবে। ব্যাংক ডিটেলসটা সাবমিট করতে হবে। ব্যাংকের যে পাসবুকের কপি, ফার্স্ট পেজের কপি, সেটাকে এখানে আপলোড করতে হবে। পুজো কমিটির যে লোকেশন, সেই লোকেশনের ব্যাপারে ডিটেলস এখানে আপলোড সাবমিট করতে হবে। সাথে অর্গানাইজিং কমিটির যে সেক্রেটারি এবং তার ডিটেলস, কবে থেকে কবে অবধি পুজো হচ্ছে, সাথে অ্যাডিশনাল ইনফরমেশনে প্রেসিডেন্টের নাম, তার ফোন নাম্বার, ট্রেজারারের নাম, তার ফোন নাম্বার, এই ডেটাগুলো প্রোভাইড করতে হবে। নিচে পুজোর ডেসক্রিপশন বলে যে জায়গাটা আছে সেখানে পুজোর কি থিম হচ্ছে বা পুজো সংক্রান্ত যে মেটেরিয়াল ইউজ হচ্ছে, কি কি মেটেরিয়াল ইউজ হচ্ছে তার একটা ব্রিফ ডিটেলস দিয়ে আমাদের সাবমিট করে দিতে হবে। এই সাবমিটের সাথে সাথে বাকি উইন্ডোগুলো খুলে যাবে এবং এরপরে আমরা চলে যাব সাইট অ্যান্ড ল্যান্ডে। এখানে গিয়ে আমরা কয়েকটা অপশান দেখতে পাচ্ছি যে কি ধরনের ল্যান্ড, কি ধরনের জায়গায় আমাদের পুজোটা হচ্ছে। প্রাইভেট ল্যান্ড বা যে যে ল্যান্ডই হোক না কেন সেটা সিলেক্ট করে তার কতটা এরিয়ায় প্যান্ডেল হচ্ছে, ল্যান্ড ওনারকে, ল্যান্ড ওনার পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে সেটাও হতে পারে, প্রাইভেটের ক্ষেত্রে ওনারের নাম, তার ডিটেলস দিয়ে আমরা সাবমিট করার পর আমরা নেক্সট যে জায়গাটায় যেতে পারবো সেটা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই। এই ক্ষেত্রে ডাব্লিউবিএসইডিসিএল এর যে সিসিসি বা কাস্টমার কেয়ার সেন্টারগুলো, সেগুলো কিন্তু আগে থেকেই প্রি ডিটারমাইন করে ফিক্স করে দেওয়া আছে এবং সেখান থেকে যে রিপ্রেজেন্টেটিভ আসবে তারা কার সাথে কন্ট্যাক্ট করবে এই ডিটেলসগুলো আপনাদের সাবমিট করতে হবে। তার অ্যাড্রেস, কোন লোকাল যে ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোল থেকে কানেকশনটা নেওয়া হবে তার নাম্বার বা তার ডিটেলস আপনাদের এখানে প্রোভাইড করতে হবে। এর সাথে সাথে আপনাদের সেই লোকাল যে কোনো ওনারের বাড়ি থেকে যদি আসে তো সেই ক্ষেত্রে তার বাড়ির অ্যাড্রেস সেটা মেনশন করতে হবে, তার এনওসি আছে কিনা সেটা দিতে হবে এবং কোনো প্রিভিয়াস কাস্টমার নাম্বার, মানে তার যদি কোনো কাস্টমার নাম্বার থাকে সেইটাও মেনশন করতে হবে। কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে পুজোটা হচ্ছে বা কানেকশন লাগবে, কত কে কেডব্লিউ পার ডে কিলোওয়াট লাগবে সেটা সাবমিট করতে হবে, সাথে কন্ট্রাক্টরের নাম, তার নাম্বার এবং অবশ্যই আপনারা আগে থেকে ডাব্লিউবিএসইডিসিএল এর থেকে কোটেশন নিয়ে সেইটার পেমেন্ট করে সেই পেমেন্টের রিসিপ্টটা এখানে আপলোড করেই এই ফর্মটায় এগোতে পারবেন এবং আন্ডারটেকেনটাকে টিক করে আপনারা সাবমিট বাটন এবং আন্ডারটেকেনটাকে টিক করে আপনারা সাবমিট বাটন ক্লিক করতে পারবেন। এর সাথে সাথে আপনাদের পাওয়ার সাপ্লাইয়ের যে পোর্শনটা সেটা হয়ে গেল। এবার চলে আসি সবথেকে ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেটা হচ্ছে ফায়ার এমার্জেন্সিস। ফায়ার এমার্জেন্সির ক্ষেত্রে আমাদের এরিয়া অফ প্যান্ডেলটা মেনশন করতে হয়, আমাদের হাইট অফ the pandal সেটাও মেনশন করতে হয়। এর সাথে সাথে number of person at a time present কতজন থাকতে পারে সে তার ডিটেলস, এলবিএস বা যে ইঞ্জিনিয়ারের লাইসেন্সে আপনারা সাইট প্ল্যানটা করছেন সেই ইঞ্জিনিয়ারের লাইসেন্স নাম্বারটা এবং তার ড্রয়িং করা যে সাইট প্ল্যান সেই সাইট প্ল্যানটা আপনারা এখানে আপলোড করবেন। তারপরে বিগত বছরের যে আপনাদের যে পুজো পারমিশনটা সেটা আপলোড করতে হবে। এর সাথে সাথে ফায়ার সিকিউরিটি বা ফায়ার সেফটির যে সার্টিফিকেট সেটা আপলোড করতে হবে। ডেকোরেশন ডেকোরেটর যে সার্টি ডিক্লারেশনটা দেবে সেটা, ল্যান্ড রিলেটেড যে কাগজটা আছে সেইটা আপনাদের এখানে আপলোড করতে হবে। ইলেকট্রিক কন্ট্রাক্টরের লাইসেন্স সেটা আপলোড করবেন এবং সাথে ইলেকট্রিক কন্ট্রাক্টরের লাইসেন্সের নাম্বার এবং তার যে ভ্যালিডিটি সেটাও মেনশন করতে হবে এবং ইলেকট্রিক কন্ট্রাক্টরের যে ডিক্লারেশন সেটা আপনাদের সাবমিট করতে হবে। নিচে একটা ওই ব্রিফ ডিটেলস অ্যাবাউট আপনার পুজোয় কি থিম কি ইউজ হচ্ছে তার একটা ডিটেলস দিয়ে I agree করে আপনারা সাবমিট করে নেবেন। এখানে আমি ফর্মটা এর আগে যেহেতু সাবমিট করা আছে আমি ব্যাককেই চলে গেলাম। এরপরে যেখানে যেতে হবে সেটা হচ্ছে পলিউশন কন্ট্রোল বোর্ডের পলিউশন কন্ট্রোল বোর্ডের গ্রিন পারমিশন বা গ্রিন পুজো পারমিশন বলে একটি ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তাদের গাইডলাইন অনুযায়ী তাদের এই ওয়েবসাইটটায় ফর্ম ফিল আপ করাটা বাধ্যতামূলক, সেইটা আপনারা এই ওয়েবসাইটে গিয়েই একমাত্র করতে পারবেন এবং সেই ওয়েবসাইটে আপনারা যে ডিক্লারেশনটা দেবেন দিয়ে নেক্সট করে যে আলটিমেটলি যখন সাবমিট করার পর আপনারা একটা পিডিএফ ডাউনলোড করতে পারবেন বা সেটাকে পিডিএফে সেভ করে সেই ফাইলটাকে গ্রিন পুজো পারমিশন ফর্মটাকে আপনারা এখানে আপলোড করে দেবেন এবং আপলোড করে দেওয়ার মাত্র একটা সাকসেসফুল নোটিফিকেশন দেখাবে এবং আপনারা সেটাকে সাবমিট করে দেবেন। এরপরে এসে যায় হুগলি রুরাল পুলিশের যে পারমিশনের যে উইন্ডো সেটা। এখানে যদি আপনারা কোনো অকেশনালি মানে কোনো অকেশন বা ইনোগ্রেশনে কোনো সেলিব্রিটি আসে তার ডিটেলস যেরকম সাবমিট করতে পারবেন, বা আপনাদের কোনো পার্টিকুলার ডেতে কোনো সেলিব্রিটি এলে তার ডিটেলস সাবমিট করতে পারবেন, কোনো ফাংশনের যদি আপনাদের প্রোগ্রাম থাকে তার ডিটেলসও সাবমিট করতে পারবেন। এর সাথে সাথে পুজো মণ্ডপের সাইজের ডিটেলসটা আপনাদের সাবমিট করতে হবে। এছাড়া আপনারা যেটা মানে পুজোর একটা অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পুজোর বিসর্জন, সেই সংক্রান্ত তথ্য আপনাদের এই ওয়েবসাইটে এই পোর্টালে আপনাদের সেই ডিটেলসগুলো প্রোভাইড করতে হবে। তাদের কি প্রসেশন হবে, কি গাড়ি যাবে, কি হাইটের ম্যাক্সিমাম হাইট হতে পারে, সেটা লিখে আপনাদের এইটাকে সেভ করে দিতে হবে। এই সব কটা উইন্ডোকে পরপর আপনারা এই ফর্মটা সাবমিট করে নেওয়ার পর আপনারা একটা প্রিভিউ দেখতে পাবেন এবং সেই প্রিভিউতে গিয়ে আপনি আপনার ফর্মে কি কি ফিল আপ করলেন তার ডিটেলসটা আপনারা পরপর পরপর পেয়ে যাবেন। এই পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাওয়ার পর তাতে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে বা কোনো ফাইলে যদি আপনার মনে হয় যে কোনো ভুল আছে, সেই ক্ষেত্রে সেই ডিটেলসগুলো আপনারা থরলি চেক করে নেবেন এবং যদি কোনো ভুল থাকে সেই ক্ষেত্রে আপনারা ব্যাক অপশানে গিয়ে সেই পার্টিকুলার কোনো জায়গায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আপনারা ব্যাকে গিয়ে সেই পার্টিকুলার উইন্ডোগুলোর যেটাতে সমস্যা সেখানে গিয়ে আপনারা ক্লিক করে সেটা কারেক্ট করতে পারেন এবং আলটিমেটলি আপনারা ক্লিক করে পুরো ডিটেলসটা নেওয়ার পর আপনারা ফাইনাল সাবমিশন বাটনটা টিপবেন। এবং এর সাথে সাথে দেখুন স্ট্যাটাস বারে আগে যেটা পুরো লাল ছিল সেখানে দেখুন ফাইনাল সাবমিশন অলরেডি সাবমিটেড দেখাচ্ছে এবং এই সাবমিশনের পরে কিন্তু আপনি আর প্রিভিয়াস কোনো উইন্ডো খুলতে পারবেন না। এবার পাওয়ার সাপ্লাই এবং অন্যান্যরা সব পারমিশন দিয়ে দেওয়ার পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ডাউনলোড পারমিশন ফর্ম বা পারমিশন ফাইল, সেইটা থেকে আপনি ফর্ম ডাউনলোড করতে পারবেন। এটা ছিল হুগলি রুরাল পুলিশের অনলাইন পুজো অ্যাপ্লিকেশনের পদ্ধতি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।